রেডি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এখানে এই ফটিকছড়িতে আপনার পাইন্দং, এদিকে পাইন্দং থেকে শুরু করে আপনার বাগান বাজার, এদিকে বাগান বাজার, এদিকে সুয়বিল, এদিকে নাজিরহাট, সব জায়গায় এখানে ফটিকছড়িবাসী পানির মধ্যে বন্দী হয়ে আছে। আমি আল্লাহর কাছে প্রার্থনা করছি, আল্লাহ যেন আমাদের এই ফটিকছড়িবাসীকে পানি বন্দি থেকে মুক্ত করে দেন। এখানে সেনাবাহিনী অনেক কষ্ট করতেছেন, এখানে আমাদের স্বেচ্ছাসেবক দলের অনেক মানুষ, মানে স্বেচ্ছাসেবক নিজেরাই স্বেচ্ছাসেবী হয়ে কাজ করতেছেন। চট্টগ্রাম শহর থেকে অনেকে আসতেছেন ত্রাণ নিয়ে। এখানে দেখা যাচ্ছে যে অনেক মানুষ, হাজার হাজার মানুষ এখানে তাদেরকে, পানিবন্দীদেরকে উদ্ধার করার জন্য আসতেছেন। তো আমি এখানে যারা স্বেচ্ছাসেবক আছে, আমি ওনাদের প্রতি আসলে কৃতজ্ঞ, আর্মির প্রতি কৃতজ্ঞ, আমাদের প্রশাসনের প্রতি কৃতজ্ঞ, সর্বস্তরের জনগণের প্রতি আমি কৃতজ্ঞ। সবাই এখানে যেভাবে ফটিকছড়িবাসী মানুষকে, পানিবন্দী মানুষকে উদ্ধার করার জন্য এগিয়ে আসতেছেন, আমি সকলের প্রতি কৃতজ্ঞ। আজকে অনেক হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষ পানিবন্দিতে আছেন। আমি আল্লাহর কাছে আবারও প্রার্থনা করছি, আল্লাহ যেন আমাদের এই পানিবন্দী মানুষগুলোকে আল্লাহ যেন অতি তাড়াতাড়ি উদ্ধার করে দেন, এটাই আল্লাহর কাছে আমি প্রার্থনা করছি। আজকে আমি এখানে এসে আমার মন খুবই ব্যথিত হয়েছে। যারা পানিবন্দী আছেন, সবার জন্য আমি আল্লাহর কাছে প্রার্থনা করছি। এটাই আল্লাহর কাছে প্রার্থনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনারা যারা দেখবেন, সবাই দোয়া করবেন যেন খুব তাড়াতাড়ি আমাদের এই ফটিকছড়িবাসী যারা পানিবন্দী আছেন, তাদেরকে যেন তাড়াতাড়ি মুক্ত হতে পারে পানিবন্দী থেকে। যারা এখানে স্বেচ্ছায় কাজ করতেছেন, আমি সবাইকে, তাদের প্রতি কৃতজ্ঞ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।